নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার শিশুদের নিয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ছড়া করব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি হয়? আমরা ভালো থাকব, বিভিন্ন রোগের হাত থেকে আমরা মুক্তি পাবো, আমরা ভালো থাকবো। সেজন্য আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সেটা নিয়ে আমরা একটা ছড়া বলছি। নখ কাটি চুল ছাটি, থাকবো মোরা পরিপাটি। নখ কাটি চুল ছাটি, থাকবো মোরা পরিপাটি। ভালো করে দাঁত মাজি, জামা কাপড় পরে সাজি। ভালো ভালো করে দাঁত মাজি, জামা কাপড় পরে সাজি। হাত ধুয়ে খাবার খাই, হাত ধুয়ে খাবার খাই, জুতো পরে স্কুলে যাই। হাত ধুয়ে খাবার খাই, জুতা পরে স্কুলে যাই। কেমন হয়েছে? ভালো হয়েছে, খুব ভালো। আমাদের হ্যাঁ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।